যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। শ্রীমদ্ভগবত গীতা চতুর্থ অধ্যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে ভারত, যখন যখন ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের প্রাদুর্ভাব হয়, তখন তখন আমি নিজেকে সৃষ্টি করি। সাধুদিগের পরিত্রাণ, পাপীদিগের বিনাশ এবং ধর্ম স্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। সত্যযুগে ধর্মের চারটি চরণ ছিল, ত্রেতা যুগে তিনটি, দ্বাপর যুগে দুটি এবং কলিতে একটি চরণ আছে। যখন প্রয়োজনীয় মানের থেকেও ধর্ম হ্রাস পায়, তখন ভগবান এই ধরাধামে অবতার রূপ ধারণ করে অবতীর্ণ হন এবং ধর্মের উত্থান ঘটিয়ে থাকেন। বিনাশশীল পদার্থের আসক্তিতে মানুষের পতন শুরু হয়। আসক্তি বাড়তে থাকলে সমাজে অধর্ম বাড়তে থাকে। অধর্মের বৃদ্ধির সাথে সাথে পাপাচরণ কলহ মাত্রা ছাড়া হয়ে যায়। সেক্ষেত্রে অসৎ হওয়ার প্রতিযোগিতা লেগে যায়। তখন ভগবানকে অবতার রূপ ধারণ করে আসতে হয়। তিনি অধর্মকে নাশ করে ধর্মকে সংস্থাপন করে যান। এই প্রয়োজন যখন এবং যতবার দেখা দেয়, তিনি তখন এবং ততবারই অবতরণ করেন। সাধু ব্যক্তিরা ধর্মকে রক্ষা করেন ও পালন করেন। যখন সেই সাধুগণই আক্রান্ত হন, তখন ভগবানকে আসতে হয়। সাধুর কর্ম ও ভাবের দ্বারা পশু, পক্ষী, বৃক্ষলতা, মানুষ, দেবতা প্রভৃতি সকলেরই হিত হয়। সাধুর পরিত্রাণ যেমন ভগবানের কৃপা, দুষ্কৃতির বিনাশ করে তাকে শুদ্ধত্ব প্রদান করা এবং পরিত্রাণ করাটিও ভগবানের ততটাই কৃপা। ভক্ত পাপ বিনাশ করেন আর ভগবান পাপই বিনাশ করেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।